আমি তো সত্যিই একজন খারাপ মানুষ। আমি যদি খারাপ মানুষ না হতাম, তোমার সঙ্গে আমি যা যা করেছি সেগুলো করতে পারতাম
কি জানো তো, ওই জুন যদি মেয়েটা ভালো হতো না, তাহলে বোধহয় তোমার এই আক্ষেপটা থাকতো না। জুন আসলে তোমার দ্বিতীয় বউ হিসেবে তোমার ওই মনের মতন হয়নি তো, সেই জন্য তুমি এই কথাগুলো বলছো।
না। শ্রীময়ী, জুন খারাপ মেয়ে বলে যে আমার মনে আক্ষেপ তা নয়। ও যদি ভালো মেয়ে হতো তাহলেও আমার সেই আক্ষেপটা থাকতো। তার কারণ কেন জানো? তার কারণ আমি বিনা কোনো কারণে আমি তোমার জীবন থেকে আমাকে সরিয়ে নিয়েছিলাম, তোমায় নির্বাসনে পাঠিয়েছিলাম। চূড়ান্ত স্বার্থপরের মতন আমি আমি তোমার কথাটা ভাবিনি, ভাবার চেষ্টাই করিনি।
একেবারেই তা নয়। তুমি সবসময় না আমাকে জুনের সাথে কম্পেয়ার করছো, সেই জন্যে তোমার মনে হচ্ছে যে আমি বোধহয় বেটার। আর যদি তোমার জীবনে আমার থেকেও ভালো কেউ আসে, তোমার কিন্তু এটা মনে হবে না।
না, মনে হতো, মনে হতো কেন জানো? তার কারণ তোমার কোনো দোষ ছিল না। মনে হতো কেন জানো? কারণ আমি তোমার প্রতি অন্যায় করেছিলাম। তোমায় অন্যায় শাস্তি দেওয়ার আমার কোনো অধিকার ছিল না, তাই আমার মনে হতো, মনে হতো তার কারণ আমি তোমার প্রতি কৃতজ্ঞতা ছিল না, আমি তোমার প্রতি চূড়ান্ত অকৃতজ্ঞতা দেখিয়েছিলাম। মনে হতো তার কারণ আমি কোনোদিন তোমার প্রতি বিশ্বস্ত থাকতে পারিনি, অথচ আমার থাকা উচিত ছিল। আচ্ছা, আমাদের আমাদের দাম্পত্য জীবনের ওই প্রথম কটা বছর সেটা তো একেবারে অন্যরকম ছিল, এরকম তো ছিল না, তাই না?
ওই প্রথম কটা বছরকে আঁকড়েই তো বেঁচে আছি, প্রথম কটা বছর। তারপর জীবনে অনেক দুর্যোগ এসেছে, তারপর যতদিনই তোমার সাথে সংসার করি না কেন সবটাই ছিল মিথ্যে। কিন্তু ওই প্রথম কটা বছর, ওই প্রথম কটা বছরের জন্যে আজও আমি না মানে ওই কয়েকটা বছরকে আমি সম্মান করি বলেই।
রোহিতের কাছে যেতে পারছো না, তাই তো?
জানি না।
শ্রীময়ী, মানুষের জীবনে না মাঝে মাঝে এমন কিছু সত্য থাকে যেটা সে স্বীকার করতে ভয় পায়, কিন্তু তবু সত্যিটা তো সত্যি। যেমন তোমার জীবনে রোহিত মানুষটা সত্যি, যাকে স্বীকার করতে তুমি হয়তো ভয় পাও। তোমার হয়তো মনে হয় যে সবকিছু তছনছ হয়ে যাবে। তোমার হয়তো মনে হয় যে এত দিনকার তোমার ধরে বেঁধে রাখা সংযম হয়তো ভেসে যাবে, ভেঙে যাবে। তোমার হয়তো এটাও মনে হয় যে একদিন হয়তো সেই আগুলটা খুলে গেলে তুমি সমাজের সমস্ত নিয়ম শৃঙ্খলা উপেক্ষা করে ছুটে যাবে তার কাছে, গিয়ে তার হাতটা ধরবে। আর তাই তুমি ভয় পাও। আর ঠিক সেই কারণে তুমি নিজেকে আরো বেশি করে আষ্টে পৃষ্ঠে শৃঙ্খলাবদ্ধ করে রাখছ। তুমি সেখান থেকে বেরিয়ে যেতে পারছো না, পাছে তোমার সেই ধরে বেঁধে রাখা শৃঙ্খলটা ভেঙে যায়। আরে তুমি সমাজকে উপেক্ষা করতে পারছো না, কিন্তু সত্যিটা তো সত্যি। এইটুকু আমি বুঝতে পারি শ্রীময়ী।
কি বলবে বলো?
না, সেরকম কিছু না শ্রীময়ী, জীবন একটাই, সেই একটাই জীবনে আক্ষেপ নিয়ে বেঁচে থাকার কোনো অর্থ হয় না।
আক্ষেপ? না না না, হ্যাঁ আমিও বিশ্বাস করি জীবন একটাই এবং প্রত্যেকটা মানুষের জীবনে কিছু করার থাকে। আজ আমি অনেক মানুষের পাশে আছি, অনেক মানুষ আমার পাশেও আছে কাজের জন্যে। হ্যাঁ, ব্যক্তিগত জীবন সবার থাকে না, আমার নেই, কি করা যাবে বলো, কিন্তু তাই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই।
শ্রীময়ী, কার উপর এত অভিমান তোমার? আমার উপরে অভিমান করা খাটে না, আর রোহিতের উপর কি জানি অভিমান করা যায় কি? ও তো তোমায় কোনোদিন অসম্মান করেনি, তোমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে চেয়েছে। তুমি তো বারবার ওর হাতটা ছেড়ে দিয়েছ, ছাড়িয়ে দিয়েছ।
ছাব্বিশ বছর আগে হলে হয়তো পারতাম, সেদিন আমার মনে কোনো দ্বিধা ছিল না, কিন্তু আজ আজ আমার মনে অনেক দ্বিধা। সেদিন যা পারতাম আজ কিন্তু আমি সেটা পারি না।
কেন পারো না?
Sreemoyee, প্রত্যেকটা মানুষের ভালো থাকার অধিকার আছে, ভালো থাকার অধিকার তোমার আছে, ভালোবাসা পাওয়ার অধিকার আছে তোমার আছে, ভালোবাসা পাওয়ার। কেন নিজেকে বঞ্চিত করে রাখবে?
তুমি সারা জীবন ধরে আমাকে নিয়ে অনেক ভেবেছ, আজ আর নতুন করে আমাকে নিয়ে নাই বা ভাবলে। তুমি আমার জন্য এত ভাবছো, আমি তো এটাতে ঠিক অভ্যস্ত নই। তাই বরং তুমি এই ভাবনাগুলো বাদ দিয়ে আমার সাথে কথা বলো।
সেই আমাকে তুমি দয়া করবে, আমার সেবা যত্ন করবে, আমাকে সাহচর্য দেবে, অথচ নিজের সমস্যা থেকে আমাকে বাদ দিয়ে রাখবে, তাই তো?
আমার জীবনে তো কোনো সমস্যা নেই,
নাই থাকতে পারে, কিন্তু কথা তো আছে।
সেই কথা নব্বই শতাংশে তুমি জড়িয়ে আছো, তাই ওসব কথা না বলাই ভালো।
তুমি রোহিতের কাছে ফিরে যাও Sreemoyee, রোহিতকে কষ্ট দিও না, নিজেকেও কষ্ট দিও না।
বললাম তো, এই বিষয়ে তোমার মাথা না ঘামালেও চলবে।
হয়তো, কিন্তু এখনো তো ক্লিব হয়ে যায়নি। আমার চিন্তা ভাবনাগুলো সতেজ আছে, অনুভূতিগুলো এখনো কাজ করে।
আচ্ছা, আমি যদি সত্যি রোহিতদার কাছে যাই, তুমি ভালো থাকবে?
কি জানি এখন এখনো কি সত্যি ভালো আছি? অপরাধ বোধ হয় বড়। সে আমার জন্যই বোধহয় তুমি যেটা চাইছো সেটা পারছো না করতে।
এই অপরাধ বোধের কিন্তু কোনো কারণ নেই। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু পারা না পারা থাকে। আমি সবকিছু পারি না, যেটা পারি সেটা পারি, যেটা পারি না সেটা পারি না।
কোনটা পারো না তুমি?
বাদ দাও না এসব কথা,
তুমি রোহিতের কাছে যেতে পারো না?
আজ আর পারি না। তবে এতগুলো বছরে আমার জীবনে তো অনেক গল্প তৈরি হয়েছে, কোনোটা অপমানের, কোনোটা দুঃখের, কোনোটা আনন্দের। তবে কোনো গল্পকেই না আমি উপেক্ষা করতে পারি না। কেন উপেক্ষা করতে পারি না জানো তো? কারণ এই প্রত্যেকটা গল্প আমার জীবনে সত্যি। আর এই এত গল্প, এত অভিজ্ঞতা নিয়ে আমি আমি রোহিতদার কাছে যেতে চাই না। জীবনের এতগুলো দিন তো কাটিয়ে দিয়েছি, বাকি কটা দিনও না আমি ঠিক কাটিয়ে দিতে পারবো। না না, তোমার অপরাধ বোধের কোনো কারণ নেই। আমি সবাইকে বলবো যে তুমি চেয়েছিলে, কিন্তু আমি আমার নিজের ইচ্ছেতেই যাইনি।
না Sreemoyee, কাউকে কিচ্ছু বলার দরকার নেই।
আর কিছু বলবে?
আর কিছু বলার অধিকার কি আছে আমার? নেই বোধহয়।
অধিকার থাকলে কি বলতে?
অধিকার থাকলে বলতাম আমি তোমায় ভালোবাসি শ্রীময়ী, সীমা পরিসীমাহীন ভালোবাসি, খুব ভালোবাসি।
এই কথাটা বললে আজ এত বছর পর, যখন ভালোবাসা শব্দটাকেই আমি আমার জীবন থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছি, তখন অথচ সময়কালে যদি এই শব্দটা শুনতে পেতাম, তাহলে হয়তো আমার জীবনটা এত এত জটিল হয়ে যেত না, মনে মনে আমি এত কষ্টে থাকতাম না।
Sreemoyee, Sreemoyee.